এই জন্য আমরা শুধু রোগ পরীক্ষার ক্ষেত্রে এইগুলো প্রয়োগ করব। তাও মনে রাখবো এর দ্বারা এলমে জন অর্জন হয়, এলমে ইয়াকিন অর্জন হয়। কিভাবে পরীক্ষা করতে পারি? পরীক্ষার এক নম্বর সুরাত যেগুলো আমি করি, পরীক্ষার অনেক পন্থা আছে, এক একজন এক একভাবে করে, বাকি আমরা যেগুলা করে ভালো রেজাল্ট পেয়েছি এগুলাই আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করতেছি। এক নম্বর, আমরা একটা একটা হারিকেন নিচ্ছি, আদি জামানার হারিকেন। এখন তো কারেন্টের জামানা চলে আসছে, এগুলো আর পাওয়া খুব দুর্লভ, মুশকিল। বাকি এরকম একটা হারিকেন, প্রথম সূরাতে যেহেতু হারিকেনের কথা বলা হয়েছে, আমি এটা ব্যবহার করি সবসময়। এরকম একটা হারিকেন নিতে হবে। তো হারিকেন নিয়ে এই যে একটা কাগজ দেখতে পাচ্ছেন এর উপরে আছে, এই কাগজের উপরে চারজন ফেরেশতার নাম লেখা আছে আরবিতে। ওদের কাছে কোনো সাহায্য চাওয়া উদ্দেশ্য না, বাকি এই পরীক্ষাটার জন্য মূল লক্ষ্য হলো চারজন ফেরেশতার নাম লিখতে হয়। তো আমরা একটু দেখাচ্ছি, একটু দেরি হলেও একটু বোঝানোর জন্য দ্রুত দ্রুত করতেছি, ভালো সুন্দর করতেছি না। আচ্ছা, এই যে দেখাচ্ছি, দেখেন দেখা যাবে কিনা। আচ্ছা, এই আমি এখানে আজরাইল, জিব্রাইল, মিকাইল, ইসরাফিল এভাবে চারজন ফেরেশতার নাম লিখেছি। তো আপনারা এবার হুবহু এভাবে চারজন ফেরেশতার নাম লিখবেন। লেখার পরে বাস করে এটার উপরে এভাবে দিয়ে দিবেন। আমি যেমন বাস করে দিয়ে দিয়েছি। আপনি বাস করে দিয়ে দেওয়ার পরে এবার আপনার দায়িত্ব হলো আপনি এবার সূরা ইয়াসিনের শুরু থেকে ইখলাসের সাথে পাঠ করা শুরু করবেন। বিমা গফার আলী রব্বি ওয়া জাআলানি মিনাল মুকরামিন, সাতাশ আয়াত পর্যন্ত। সূরা ইয়াসিনের শুরু থেকে শুরু করে সাতাশ আয়াত বিমা গফার আলী রব্বি ওয়া জাআলানি মিনাল মুকরামিন পর্যন্ত পাঠ করে ফু দিবেন। এবার ফু দিবেন। ফু দেওয়ার পরে যদি দুইজন লোক হয় তাহলে ভালো হয়, দুই পাশে দুইজন এভাবে উঁচু করে ধরবে। দুইজন যদি না পান, যেমন বর্তমানে আমরা একা একাই করি, অভ্যাস হয়ে গেছে, এই জন্য আমি একা একা করতে পারি। এভাবে ধরে আপনি এবার বলবেন যে হে আল্লাহ, ধরেন আমরা হাফেজ জাকারিয়া ভাইয়ের কথা বলতেছি, যে হে আল্লাহ, যদি জাকারিয়া ভাইয়ের জিনের যদি কোনো ক্ষতি থাকে তাহলে ডান দিকে ঘুরাই দেন। তো আপনি মনে মনে বলতে থাকবেন যে হে আল্লাহ, যদি জাকারিয়া ভাইয়ের জিনের ক্ষতি থাকে তাহলে ডান দিকে ঘুরাই দেন। যদি ক্ষতি থাকে তাহলে হারিকেনটা ঘড়ির কাঁটার মতো করে, ঘড়ির কাঁটা থেকে একটু স্পিড কম, হালকা গতিতে ডান দিকে ঘুরতে থাকবে। আর যদি না ঘুরে, এবার আপনি বলবেন যে হে আল্লাহ, যদি জাদুর কোনো সমস্যা থাকে তাহলে ঘুরাই দেন। আপনি যদি করেন তাহলে দেখবেন যে আস্তে আস্তে করে ঘুরবে। যেমন আমরা জাকারিয়া হাফেজ জাকারিয়া ব্যাটটা দেখি, আমাদের যেহেতু সকালে কোরআন শরীফ তেলাওয়াত করা আছে, দেখবেন যেমন ভালোভাবে দেখি, দেখে মনে মনে যদি নিয়ত করি যে জাদুর যদি কোনো সমস্যা থাকে তাহলে ঘুরাই দেন, তাহলে দেখবেন যে এটা আস্তে আস্তে করে, যদিও ক্যামেরাতে ভালো দেখাইতে পারতেছি না, বাকি এটা ঘুরতেছে। মোট কথা ওনার শরীরে হালকা জাদুর সমস্যা আছে, এটা আমরা বুঝতে পারতেছি। বাকি ভালোভাবে দেখাইতে পারলে, কাছে কাছে থাকলে আরো ভালো দেখানো যেত, তাহলে একেবারে পরিপূর্ণ বোঝা যেত। বাকি জাকারিয়া আবার শরীরে হালকা জাদুর সমস্যা আছে, এটা বোঝা যায়।
তো এইভাবে আপনি যদি জাদুর সমস্যা না পান তাহলে বলতে পারেন যে আল্লাহ যদি বদনজরের সমস্যা থাকে তাহলে ঘুরাই দেন। এগুলা করলেন, করে দেখলেন যে যদি ঘোরে তাহলে তো বুঝলেন যে সমস্যা আছে, আর যদি না ঘোরে তাহলে বুঝলেন যে এর এই এই ধরনের কোনো সমস্যা নেই, ডাক্তারি সমস্যা, ডাক্তারের সাথে পরামর্শ করেন। একটা বিষয় আমরা বুঝলাম, এটা পারবেন না সবাই? হাত উঁচু করেন একটু যারা দেখ আছেন। হ্যাঁ পারবে সবাই, আলহামদুলিল্লাহ। এটা একটা সহজ পন্থা, এটাতে চমৎকার করা যায়, এটা আমি করি অধিকাংশ সময়, এটা আমি করি। দুই নম্বর কথা হলো, এই পরীক্ষাটা এখন এখন যারা আমাদের এই লেকচারটা শুনতেছে, যারা আমাদের কোর্সে আছে, চিন্তা করবে যে পরীক্ষা যেহেতু বাইরে গেছি, আজকে বাড়িতে কার কোন সমস্যা আছে, ক্লাস শেষ হওয়ার সাথে সাথেই সব বের করে ফেলবো। আর বাড়িতে যায় তো হারিকেনের উপর সবকিছু তৈরি করছে, ঘুরাইতে গেছে, এখন ঘুরে না। চিন্তা করে হুজুর কি বললো, এত চেষ্টা করলাম, এত কিছু করলাম, তাও ঘুরতেছে না, অসুবিধায় পড়ে গেলাম তো এখন। এই অসুবিধাটা করতে হবে, কারণ ধরেন দশজন যদি এই চেষ্টাটা করে, দশজনের মধ্যে চারজনের বলতে পারেন যে চারজনের হয়ে যাবে, সাথে সাথে হবে, কোনো অসুবিধা হবে না। বাকি আরো ছয়জন এরা অসুবিধা হবে। এই অসুবিধা দূর করার জন্য প্রথম থেকে বুঝবেই না, অথবা দেখবে যে ঘোরেই না, এর অসুবিধা দেখা দিবে। তো আপনি যদি প্রতিদিন একটু একটু করে চেষ্টা করতে থাকেন, এক একজন রোগীর ক্ষেত্রে করতে থাকেন, কিছুদিন করতে থাকলে, আর সকাল সকালে যদি প্রতিদিন ফজরের পরে সূরা ইয়াসিনের তেলাওয়াতটা রাখেন, তবে চলমান থাকলে আপনি দেখবেন যে আস্তে আস্তে আপনার এটা কাজ হবে, ফায়দা হবে। এটা ভালো একটা পন্থা, এটা আপনারা প্রয়োগ করতে পারেন।